কম্পিউটার থেকে এলো, ওই চামচটাতে নিয়ে এসছে মিষ্টি দোকানে রাধা বল্লভী আর ঘুগনি, খুব ভালো বানায়। আর নিয়ে এসছে মিষ্টি। আর আমি এই বিস্কুটটা কিনে নিয়ে এলাম দোকান থেকে, ভালো টেস্টি, একটা টেস্ট করলাম। চলো খাওয়া দাওয়া করুক, ওদিকে আমার রান্নাও বসে গেছে।
কি গো, এরম টাইমে শুয়ে পড়লে? রান্না বান্না কতদূর কি করলে না করলে, আর ডাক্তারও দেখালে না, কি হয়েছে?
রান্না করার জন্যই জন্মেছি আমি মনে হয়। এবার সারাদিন শুধু রান্না খাওয়া রান্না, গ্যাস জ্বলছে তো রান্না হচ্ছে তো।
চলো এসো দেখো কি রান্না বসিয়েছো।
তোমাকে ঠিক তোমাকে টাইমে খেতে দিলেই তো হলো। আমি শুই, বসি, দাঁড়াই, নাচি, যা খুশি করি। চান করে উঠে ঠান্ডা লাগে, তাই একটু রোদে শুয়ে পড়েছি। এত সুন্দর রোদ, কত সুন্দর রোদ। তাকে দেখতে যাবো বললাম, দেখতে যাওয়া হলো না। চলো দেখো রান্না না করে শুয়ে আছি। পটল ভাজা, বেগুন ভাজা, এটা কি আছে? এই মানু বাবা শাঁকা আলু কেটে রেখেছে। এখানে হয়েছে ডালিয়া, ভেজ ডালিয়া সবজি দিয়ে। আমরা সবাই আজকে খাবো। সবাই মানে বর খাবে না, বরের জন্য সবসময় আলাদা কিছু করতে হয়। বরের জন্য ভাত, মনে হয় না খাটনির শেষ নেই। আর এখন হচ্ছে কি জানো, ও রাতের জন্য আবার আজকেও আলুর দম বানিয়েছি, ছোট আলুর দম। ধনে পাতা এনে দাও তুলে। আর এখানে হচ্ছে থোত চচ্চড়ি, এরপরে হবে টমেটোর চাটনি। তাহলে চলো, বাজে একটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর ইচ্ছা ছিল না, তারপরে বললাম না এখন আমাকে সবাই অনেক সহযোগিতা করছে। বর দেখি এসেই ক্যামেরা হাতে নিয়ে নিয়েছে। একটু রোদে বসছিলাম, আর বাবন বুবনও আছে ওপরে, চারিদিকে এই রোদ। প্রথমে এই রোদটাই বসছিলাম, তারপর দেখলাম থোরটা হতে দেরি আছে ভেবে একটুখানি শুয়ে পড়লাম। কদিন ভরি মানে খুব কোমরটার প্রবলেম হচ্ছে, বসলে আর উঠতে পারছি না, উঠলে আর বসতে পারছি না। দেখছি যতদিন পারি ধৈর্য ধরে আছি, নাহলে ডাক্তারখানায় যেতেই হবে। আর বললাম একটুখানি ধনে পাতা তুলে আনো আলুর দমে, নতুন আলুর দম, এই নতুন আলুর দম বলছি, নতুনই অবশ্য, ছোট আলুর দম। ছোট আলুর দমে একটু ধনে পাতা দিয়ে দিলে বেশ ভালো লাগে। কড়াইশুঁটি দিয়ে আলুর দমটা করেছি। ভাবছিলাম তাড়াতাড়ি রান্না করে নিয়ে আমার একটা বন্ধুর অসুস্থ দেখতে যাবো। দেখি এখনও তো ছেলেদের চান করতে বাকি আছে, থোরটা হয়ে গেলে চলে যাবো। আর একটুখানি চাটনি করার ইচ্ছা আছে, খিচুড়ি টাইপের, মানে ডালিয়াও তো একটা রকমের খিচুড়ি টাইপের, খিচুড়ি টাইপের জিনিসের সঙ্গে চাটনি খেতে ভীষণ ভালো লাগে। চলো পরে আবার আসছি, অনেক বক বক করছি এখন। চাষের ধনে পাতা, হ্যাঁ বাবা জানে। জল দিয়েছো ছাদে? দেয়নি, বাথরুমে করে নিয়ে গিজার চালিয়ে দিচ্ছে। হাত গলিয়ে ফেলতে হয়। এই বাবা দুটো দিয়ে দিলি, পাঁচ ফোড়ন দে।
তুমি তো বললে
বুবুনকে চাটনি করানো শেখাচ্ছি একটুখানি।
কতটা?
বাবা টমেটোটা দিয়ে দে।
বাহ, ওরম ভয় পেতে নেই, একটুখানি ছেটকালে কি হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
অনেক কিছু হতে পারে।
একটু নুন দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিতে হবে, টমেটোটা নরম হয়ে যাবে, তবে একটুখানি হলুদ দিতে হবে। নাও নুন। বেশ ভালো করে তো আমার ছেলে, এক ছিটে নুন দে না, সব শিখতে হয় জীবনে।
নুন তুমি দাও, নুনটা তুমি দাও। না না, তুমি দাও।
চলো আমি
তোদের বাড়ি থেকে কিন্তু শিখে গেলাম বেগুন ভাজাটা খাওয়া।
হ্যাঁ, বেগুন ভাজা কত টেস্টি। আমাদের খাবার রেডি।
এখানে বোতলটা দেখ, এখন কটা দিয়েছে দেখ,
হাসারা বাবু, মানু হাসারা, এই যে ডালিয়া ফেভারিট।
মুখ দেখাচ্ছি
কি খিচুড়ি খাবি? মনে হচ্ছে সরস্বতী পুজো। এই চাটনি করেছি বাবু,
মেমোরি কাম ব্যাক।
সরস্বতী পুজো, সরস্বতী পুজো ভাব লাগছে আজকে। খাওয়া দাওয়ার পর চলে এলাম। এমনিতেই শীতের বেলা একবার যদি শুয়ে পড়ি আর উঠতে ইচ্ছা করে না। আর এই সময় অল্প একটু রোদ গায়ে লাগিয়ে, আর তোমাদের সঙ্গে বলেছিলাম আমার বরেরই একজন অফিস কলিগ আমাদের পাশেই থাকে আর আমাদের প্রতিবেশী, হসপিটালে ভর্তি ছিল। তা ফোনে খবর নিয়েছিলাম, তা ভাবলাম চলো একবার দেখা করে আসি। কিন্তু গিয়েছিলাম, ওনার এখনও ছুটি দেয়নি। আর ওনার যে ওয়াইফ, মানে আমি যাকে ভাবি বলি, অনেকেই জেনে থাকবে আমার আশেপাশের মানুষজন, ওরা একটু পরে আবার যাবে ভিজিটিং আওয়ার্স দেখা করতে। তা আমি একটু খবর নিয়ে এলাম, আবার এলে আর একদিন যাব, আজকে ছুটি দেয়নি এখনও। নতুন তোষক, আবার নতুন করে বিছনা পাততে হবে। চলো বিছনা পেতে রাখি, বুবুন যখন তখন ওপরে এসে শোয়। এবার নিচে নেমে যাব। হয়ে গেল অনেক কাজ। পরিষ্কার বিছনা দেখলেই মানে শুয়ে ঘুমিয়ে পড়ি। সকলে মিলে খেলা দেখছি, ইন্ডিয়ার খেলা। জনগণ। আমার চাউমিন হয়ে গেছে, ভেজ চাউমিন, শুধু ভেজ, সসও দিইনি। আচ্ছা, সস কি রসুন দিয়ে তৈরি হয়? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবে, সসে কি রসুন দেয়? সেই জন্য সস দিলাম না। চলো ওদের খেতে দিই। আর বল নিয়ে ছোড়াছুড়ি, দাঁড়াও কোথাও একটা লাগুক, কাঁচ ফাঁচ ভাঙুক।
এটা কি করেছো?
ভেজ চাউমিন, তুই সস খেলে খেতে পারিস। ক্যাচ ক্যাচ করছিস এখানে, কিছু যদি ভাঙে বাবু টিউবলাইট,
এটা পরে কি হয়?
খাওয়া হয়ে যাবে। ভালো হয়েছে
হুম,
তাহলে
ভালো হবে না কেন?
তুমি খাবে?
রাতের রান্না কমপ্লিট। এই যে ফুলকপির তরকারি করে রেখেছিলাম, আর এদিকে লুচি। চলো আমি খেয়ে নেবো, আর ওদের খেতে দেরি হয়, আমি একটু তাড়াতাড়ি খাই, খেয়ে নিই। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।